নমস্কার বন্ধুরা, আমি Umee Heshel থেকে বলছি। আজকে আমি দেখো একটা মোচা কাটছি, কেটে এটা একটু জলে, হলুদ জলে ভিজিয়ে রাখবো। তো মোচাটা আমি, এটা হচ্ছে ডয়রা কালার কলার মোচা, আর একটা লাল মোচা হয়। তো মোচাটা যে ভিতরে যেটা, এইটা একটা প্লাস্টিক মতো থাকে, আর এটা বেছে ফেলে দেবো। দিয়ে তারপর মোচাগুলো ভালো করে কুচিয়ে কেটে জলের ভিতরে ভিজিয়ে রাখবো। তবে এটা আমি হলুদ জল, হলুদ জলে ভিজিয়ে রাখবো, তাহলে কষটা পুরো বেরিয়ে যাবে। তারপরে বাকি প্রসেসটা তোমাদের পরে দেখাচ্ছি। মোচাটাকে আমি এভাবে কেটে নিয়েছি। এবার এটা এই হলুদ জলের ভিতরে চুবিয়ে রেখে দেবো। এভাবে সব মোচাটা আমি কেটে নিচ্ছি। এখন বাকিটা সব কেটে তারপরে তোমাদের দেখাবো। দেখো হলুদ জলের ভিতরে আমি রেখে দিচ্ছি। এবার মোচার ভিতরে যে অংশটা আছে এটা আমি ভালো করে এই যে সামনে থেকে অর্ধেকটা কেটে বাদ দিয়ে দিয়েছি, বাকিটা কুচিয়ে পুরো মোচার সাথে রান্না করব। এই হচ্ছে মোচার ভিতরের অংশটা, এটা চারটে ভাগ করেছি। এবার এটা আমি কুচিয়ে নেব ভালো করে। বাকি মোচাটাও আমার কোচানো হয়ে গেল। আমি এটা জলে ভিজিয়ে দেবো। এটা হলুদ জলে পুরো ভিজিয়ে রাখলাম। এটার ভিতরে যত কালো ভাবটা থাকবে সব বেরিয়ে যাবে, যত কষ আছে সেগুলো বেরিয়ে যাবে। আলুটা ভাজা হয়ে গেছে, তুলে নিচ্ছি। এবার দিলাম এখানে চারটে কাঁচা লঙ্কা, এক ইঞ্চি আদা আছে বাটা, এটা আমি তুলে একটা টমেটো কুচোনো দিয়ে দিলাম। সামান্য এখন নুন দিলাম, হলুদ দিয়ে দিলাম। এটা একটু কষিয়ে নেবো আমি মশলাটা। এখানে হাফ চামচ ধনে, হাফ চামচ গোটা জিরে, তিনটে এলাচ, একটা দারচিনি আর দুটো লবঙ্গ আছে, এটা আমি দিয়ে দিলাম। এটা আমি ভেজে গুঁড়ো করে নিয়েছিলাম। এবার এখানে বয়েল করা যে মোচাটা, সেটা আমি একটু জলটা ঝরিয়ে চটকে নিয়েছিলাম, এটা দিয়ে দিলাম। এবার মোচার ভিতরে আমি ভেজে রাখা আলুটা দিয়ে দিলাম। মোচা বয়েল করা যে জলটা ছিল সেই জলটা আমি দিয়ে দিলাম, কেন মোচার আসল আয়রন হচ্ছে এই জলটার ভিতরে। এবার এই যে হাফ নারকেল দেখো কুড়িয়ে রেখেছি, আমি হাতে কুড়িয়েছি কুড়িয়েছি এই নারকেলটা আমি দিয়ে দেবো। গরম মশলা ছড়িয়ে দিলাম, এক চামচ ঘি দিয়ে দিলাম। নিরামিষ মোচার ঘন্টটা আমার হয়ে গেছে। আমি এবার নামিয়ে তোমাদের পরিবেশন করে দেখাচ্ছি। আমার নিরামিষ ঘন্টটা হয়ে গেছে, মোচার ঘন্ট। তোমাদের যদি ভালো লাগে লাইক করো, কমেন্ট করো, সাবস্ক্রাইব করো। Thank you, ধন্যবাদ।